আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমার গ্রামের নাম টাকদিয়া, জেলা ফরিদপুর। আমি এই aci 24 বেটের গাড়ি কিনে অনেকটা লাভবান হয়েছি আর অনেকটা এখন বর্তমানে আমি উন্নত হইতেছি, আমিও চালাইতেছি, আমার দেখা দেখি কৃষকরাও নিয়ে তারাও চালাইতেছে। খুবই ভালো গাড়ি করছে, এই গাড়ির বডি ভালো করছে, চ্যাসিস ভালো করছে, গিয়ার বক্স ভালো করছে। এই পরিষ্কারটা আগের চাইতে বর্তমানে কোনো তুলনা নাই। যারা DF গাড়ি কিনতে চান তার সাথে aci company DF এর গাড়ি অনেকটা ভালো করছে, কৃষকরা কিন্তু অনেক তারা লাভবান হয়েছে। 12 বছর আমি DF গাড়ি এই যে aci DF চালাইতেছি, আমি আর্থিকভাবে অনেক লাভবান হয়েছি। আপনারা কিনলে পরে আপনারা অনেক লাভবান হতে পারবেন। 24 হইলে গাড়ির গিয়ার বক্স এখনো আমি হাত দেওয়া লাগে না, আগের চাইতে অনেক ভালো, অনেকটা মজবুত করছে। আমিও চালাইতেছি, আপনারা নিয়ে চালাবেন। আমি এই 24 ফেলে গাড়ির আগের চাইতে এখন বর্তমানে চাষ বেশি করে, চাষ করে আগে। ধন্যবাদ aci মোটরকে এই গাড়িগুলো দেওয়ার লেগে আমরাও চালাই লাভবান হয়েছি, কৃষকও চাইতেছে।